শুধু জুলাই নয়, গত পনেরো বছরে দেশের জন্য আত্মত্যাগকারী সবার স্বপ্ন বাস্তবায়নে দেশকে এগিয়ে নেবে বিএনপি। এর মাধ্যমেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে যুবদলের সমাবেশ ও শহীদ পরিবারকে সম্মাননা অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি দেয়া বক্তব্যে তিনি এসব কথা জানান। তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুবদল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে শুধু অতীতের সাফল্যই নয়, ভবিষ্যতের পথও নির্ধারণ করবে জনগণের আস্থা। যে নেতৃত্ব জনগণের আস্থা অর্জন করতে পারে সেই প্রকৃত নেতা। আর জনগণের সহায়তা ছাড়া নেতৃত্ব দেওয়া সম্ভব নয় বলেও মন্তব্য করেন তারেক রহমান।
শহীদদেরকে সত্যিকারভাবে সম্মানিত করতে চাই। শুধু জুলাই আগস্ট না, বিগত পনেরো বছর ধরে যারা নিজেদের অধিকারের কথা তুলে ধরতে গিয়ে, নিজেদের দাবি আদায় করতে গিয়ে বিভিন্নভাবে সেই পলাতক স্বৈরাচারের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, সেই ত্যাগের প্রতি যদি আমাদেরকে সম্মান জানাতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে সামনে বাড়তে হবে।